হ্যাঁ, অবশ্যই, মানে এরকম জেনারেলি কি হয়, এই ধরনের চরিত্র আমাকে দেওয়া হয় না। আহ, তো বা, এরকম একজন ইনভেস্টিগেটিং অফিসারের চরিত্র এবং আহ, এত লেয়ার্স তার মধ্যে, আর সেই লেয়ার্সগুলো যখন সাটলি প্লে করা যায়, আহ, সেইটা আমার মনে হয় যে কোনো অভিনেতার আহ, স্বপ্নই। তো সেইটা করতে পেরেছি এবং আহ, সেটা আমার ধারণা খুবই আহ, ভালো দাঁড়িয়েছে, তো মানুষের ভালো লাগবে।
পুরোপুরি পলিটিক্যাল একটা ছোঁয়া রয়েছে, এটা কি রিয়েল লাইফের কাউকে ইন্সপায়ার হয়ে করা নাকি পুরোটাই সংশ্লিষ্ট করা?
আ- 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 দে- দেখুন, যে কোনো জিনিস আমরা যে কোনো গল্প বলি বা গল্প লিখি বা সিনেমা বানাই, আহ, সেটা বহু বছর ধরে আমরা রিয়েল লাইফ থেকেই আমরা সেগুলো আমরা সঞ্চয় করি, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে। তো অবভিয়াসলি ডেফিনেটলি তার নিশ্চয়ই টাচ তো থাকেই আমাদের জীবনে। আর গল্প, সেটা গল্প লিখি বা গল্প বলি, আহ, দুটোরই সাথে রিয়েল লাইফের একটা টাচ থাকে এবং সেখান থেকেই ইন্সপায়ার্ড হয়ে আমরা সেই গল্পগুলো আবার মানুষের সামনে তুলে ধরি।
তোমার চরিত্র নিয়ে ছোট্ট করে বলা যায়?
আহ, একজন ইনভেস্টিগেটিং অফিসার, যেটা ট্রেলার দেখে বোঝা যাচ্ছে আমার চরিত্র, এবং আহ, সেই ইনভেস্টিগেট করতে করতে, একটা স্ক্যাম ইনভেস্টিগেট করতে করতে সেটা বিভিন্ন মানুষের চরিত্র থেকে শুরু করে আহ, পুরো গল্পটাই আস্তে আস্তে ওপেন করে এবং ডিসকভারের সাথে সাথে রিডিসকভারিও হয়।
Thank you.
বিশাল পার্থক্য রয়েছে। আমি ইনফ্যাক্ট নামটা যখন ওরা julie সিলেক্ট করেছিল তখন এই প্রশ্নটা আমি করেছিলাম যে it's a very popular Hindi film, like তখন বললো যে না, এই আহ, মানে প্ল্যাটফর্ম থেকে, adda times থেকে ওরা julie নামটা আহ, আজ কোয়েলও চেয়েছিল ভীষণভাবে, আর julie, আহ, সুর- রানিও চেয়েছিল, নিসপাল সিং, হয়তো সবাই মিলে ওরা আহ, ঠিক করলো যে julie নামটা দিলে it's a very catchy name. আর আহ, যে চরিত্রটাও হয়ে উঠছে আস্তে আস্তে, একটা সাধারণ মেয়ে থেকে একটা অসাধারণ মেয়ে, তো ওটা বললো খুব ইম্প্যাক্টফুল হবে ফর the audience also. তো গল্পটা তো অ্যাবসলিউটলি আলাদা, সেটা তো তেইশে মে আহ, julie আসছে আড্ডা টাইমসে, তো দেখে নিন, তাহলে বুঝতে পারবেন কতটা আলাদা।
স্রোতের বিপরীতে চলা একটা স্টোরি, সমাজকে কি বার্তা?
আমরা ট্রেলারটা
ওইটাই, মানে আলাদা করে বার্তার থেকে আমার মনে হয় it's more, এটা বিনোদনের একটা গল্প। মানে সমাজকে বার্তা বলতে প্রান্তিক মানুষটা যে প্রান্তিক নয়, তারা যে মূল স্রোতের একটা অংশ, তাদের মূল স্রোতের অংশ বানানো সম্ভব, তৈরি করা সম্ভব। আমরা ইনক্লুসিভ অফ এভরিওয়ান আমরা চলতে চাই গিয়ে, not excluding anyone. কাউকে ব্রাত্য করে দেওয়াটা উদ্দেশ্য নয়। সেটা আমার মনে হয় ওই একটা বেসিক বার্তা আছে, বাকিটা বিনোদন।
পলিটিক্যাল থ্রিলার এবং কোথাও গিয়ে আমরা তোমার যে চরিত্রটা আমরা যেভাবে দেখলাম, পুরো রাজনীতিক একদম লাগলো।
Thank you.
সেইটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
ওটা ভীষণ চ্যালেঞ্জিং ছিল, কারণ আমি রাজনীতিবিদ এর আগে তো করিনি, এর আগে কোনো চরিত্রই সেটা হয়নি। আর সত্যি কথা বলতে সিনেমায় বা ওটিটিতে, হিন্দিতে তো ছেড়েই দাও, ওই রকম চরিত্র এখন লেখা হয় না, because রাজনীতি নিয়ে খুব একটা কাজ করা যায় না আমাদের মাধ্যমে আজকাল, কারণ অনেক স্ক্রুটিনির আন্ডারে পড়তে হয় আমাদের। সেইখানে দাঁড়িয়ে adda times এরকম একটা সাবজেক্ট করতে রাজি হয়েছে, তারা যে করেছে, আর অরিত্র যেটা লিখেছে, ইভেন অভ্র লিখেছে, মানে অভ্র যে স্ক্রিপ্ট রাইটার সে সে লিখেছে, তো সেই জায়গা দাঁড়িয়ে যে আমরা একটা করতে পারলাম সেটাই অনেকটা বড় ব্যাপার। আর কাউকে ছোট করা উদ্দেশ্য নয়, মানে একটা যে কোনো কাজ, যেরকম সাংবাদিকতা একটা কাজ, এটা গুরুত্বপূর্ণ কাজ, সেটার একটা অঙ্ক আছে। রাজনীতিবিদও একটা কাজ, মানে রাজনীতি করাটাও একটা কাজ, এটা খুব গুরুত্বপূর্ণ কাজ, সেটারও একটা অঙ্ক আছে। সেই অঙ্কগুলোকে একটু জোড়া, এবার ওয়ান প্লাস ওয়ান টু নাকি ওয়ান প্লাস ওয়ান থ্রি নাকি one plus half plus half is equal to two, কীভাবে আসবে বিষয়টা, সেই অঙ্কটা দেখতে হবে।
অনেক ইকুয়েশন বলছো, রাজনীতি কি আসছো?
আপাতত Julie I am fine with.
আচ্ছা, চরিত্র
দেখো না জুলিটা, সেখানে তুমি তো বলছো আমাকে দেখতে খুব সুন্দর লেগেছে রাজনীতিবিদ হিসেবে, ব্যাস।
চরিত্রটা কি তোমায় বেছে নিয়েছে না তুমি চরিত্রটাকে বেছে নিয়েছো?
না, চরিত্রটা আমাকে বেছে নিয়েছে, কারণ julie লিখেছিল অরিত্র। আমার মনে হয় চরিত্রগুলো বেছে নেয় কোথাও একটা, মানে আমি যা যেটা খুঁজছি সেটা হয়তো আমাকে খুঁজছে।
ট্রেলারটা আমরা দেখলাম, প্রত্যেকটা চরিত্রকেই প্রচন্ড ইন্টেন্স লেগেছে, বাট তোমার চরিত্রটার ব্যাপারে খুব একটা কিছু বোঝা গেল না, ফিশি ব্যাপার রয়েছে, একটু যদি বলো।
হুম। আমার মনে হয় যে অরিত্রদা নিশ্চয়ই কিছু ভেবে চিন্তে বিষয়টাকে ওরমভাবেই কেটেছে ট্রেলারটা, যাতে বোঝা না যায় এবং ফিশি বিষয়টা মনে হয়। সো আমার মনে হয় না যে আমার খুব একটা বেশি বলা উচিত। আমি আমার চরিত্রের নাম রেশমি মিত্র। আমি আহ, সঞ্জয় মিত্র, কৌশিক সেন যে চরিত্রটা করছেন, ওর ওনার মেয়ের পার্টটা করছি। এই চরিত্রটা জন্যে এই গল্পে অনেক কিছু ঘটে, সেটা আপনাকে গল্পটা দেখতে হবে জানার জন্য কি হচ্ছে।
মানে শ্রুতি কি এমনই চরিত্র বেছে নেয় যার জন্য গল্প পুরো মোড় বদলে যায়, যেমন আমরা khakee তেও দেখেছি।
এক- <laughs> হ্যাঁ, thank you. আমি চেষ্টা করি যে আমি এরকম চরিত্রই করি যা যেটা গল্পে কন্ট্রিবিউশন থাকে, গল্পে আহ, তার একটা বিরাট আহ, যোগদান থাকে, because আমার ওটা করতে ভালো লাগে।
ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল যদি একটু শেয়ার করো।
আ julie করার খুবই ভালো, যেটা আমি বারবার এতক্ষণ ধরে বললাম যে গরমটা ছাড়া আর কোনো অসুবিধে ছিল না জুলির শুটিংয়ে। খুবই স্মুথ সেলিং, খুবই কমফোর্টেবল শ্যুট করেছি। অরিত্রদার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। অরিত্রদা আমার বন্ধু, আমরা আড্ডা মারি। উনি আমাকে যখন বললেন যে এই পার্টটাতে আমাকে উনি চান এই সিরিজে, I was very happy and এরকম পার্ট আমি আগে কখনো করিনি, সো এইটা করার এক্সপিরিয়েন্সও খুব ভালো ছিল। Yeah, it was good fun.
Thank you.